নোয়াখালীর সুবর্ণচর উপজেলার চর জুবিলি ইউনিয়নের চর বাগা ও জিয়াউদ্দিন সফি নগর গ্রাম দিয়ে বয়ে যাওয়া ভুলুয়া খালের পাশে নির্মিত বেড়িবাগটি ঝুঁকিপূর্ণ অবস্থা রয়েছে নিরাপত্তা ঝুঁকিতে সহস্রাধিক পরিবার প্রাকৃতিক দুর্যোগে বেড়ি ভেঙে পড়ে যাওয়া গাছ দিয়ে দুই হাজার পরিবারকে বাঁচাতে বাথ রক্ষায় জঙ্গলা বাঁধ দেয় গাছ কাটার মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে মানব বন্ধন করেছে শত শত এলাকাবাসী ৩০ আগস্ট শুক্রবার বেলা বারোটায় চর জুবিলি ইউনিয়নের চরজিয়া উদ্দিন গ্রামের ভুলুয়া খালের উপর ঘন্টা ব্যাপী মানব বন্ধন করে এলাকাবাসী মানব বক্তারা বলেন চর জুবিলি ইউনিয়নের চর বাগিয়া ও চর জিয়া উদ্দিন সহ চারটি গ্রামের পাশ দিয়ে প্রবাহিত ভুলুয়া খালটি বিগত ২৫ থেকে ৩০ বছর ধরে তার প্রাকৃতিক দুর্যোগের কবলে পড়ে ক্ষতিগ্রস্ত হন ২০ থেকে বাইশ বছর আগে ভুলুয়া খালের প্রথম বাড়তি ভেঙে যায় নতুন করা হয় এবং দুপাশে বন বিভাগ গাছ রোপণ করেন বিগত পনেরো বছর ধরে ধীরে ধীরে বাঁধটি ভাঙতে শুরু করে বাঁধের পাশে বসবাস করছেন দুই হাজার পরিবার রয়েছে মসজিদ স্কুল মাদ্রাসা সহ একাধিক শিশু শিক্ষা প্রতিষ্ঠান বর্তমানে বাঁধটি চলমান বন্যায় আরো ভেঙে সেটি আকার ধারণ করে পরে নিরুপায় হয়ে এলাকাবাসী পরে যাওয়া গাছগুলো দিয়ে জঙ্গলা বাদ দিয়ে নিজেদের রক্ষা করেন এবং নতুন ভাবে ফলজ বনজ কাঠ গাছ সহ বিভিন্ন প্রজাতির প্রায় আড়াই হাজার গাছ রোপণ করে দেন এলাকাবাসী সম্প্রতি বন বিভাগ ভূমিহীন নেতা আবুল কালাম শফি চৌধুরী সহ একাধিক ভূমিহীনদের বিরুদ্ধে গাছ কাটার মামলা দেন উক্ত মিথ্যা মামলাটি প্রত্যাহার করে ভুলুয়া নদীতে নতুন ব্লক বাঁধ নির্মাণ করে হাজার হাজার কি বেঁচে থাকার সুযোগ করে দেওয়ার জন্য বর্তমান অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা নোবেল বিজয় ডক্টর ইউনিসের দৃষ্টি আকর্ষণ করেন ভুক্তভোগী নদী ভাঙনে ক্ষতিগ্রস্ত পরিবারগুলো মানববন্ধনে বক্তব্য রাখেন ভূমিহীন নেত্রী নাজমা বেগুম আসমা বেগুম ভূমিহীন নেতা মোহাম্মদ আব্দুর রহিম নোর আলম মসজিদের খতিব আব্বাস উদ্দিন প্রমুখ